বন্ধুরা, আজকের গল্প টুনির জাদুর আম গাছ। মুকুন্দপুর জঙ্গলে একটি টুনি বাস করত। সে একদিন উড়ে উড়ে খাবারের খোঁজ করতে লাগলো ও বলতে লাগলো,
কি ক্ষুধা লেগেছে, আর তো উঠতে পারছি না, একটু বসে বিশ্রাম করি। দেখি গিয়ে সামনে যদি কোনো খাবার পাই। আরে আরে, দূরে ওই তো একটা আপেল গাছ দেখা যাচ্ছে, যাই কয়েকটা আপেল খেয়ে ক্ষুধা মেটাই। আরে আরে, কার এত বড় সাহস যে আমার সামনে এসে দাঁড়ায়, আবার আমার ফল খাবে বলে? আরে আরে, কে কথা বলে এখানে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। কে তুমি? আমার সামনে এসে কথা বলো। ভূত নয় তো আবার? এমনিতেই আমার ক্ষুধা লেগেছে, তার উপর আবার ভূত, ওরে বাবারে। আরে আরে, আমি ভূত নাকি? একে তো আমার ফল খেতে চাচ্ছিস, তারপর আমাকে ভূত বলছিস। এই পাখি, আজ তোর খুব খারাপ অবস্থা হবে, আজ তোর একদিন কি আমার একদিন। এই গাছ, তুমি কথা বলছো? আমি তো বুঝতে পারিনি গাছ কিভাবে কথা বলতে পারে, তাই আমি ভূত ভেবেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। এই পাখি, আমি তোকে কোনোভাবেই ক্ষমা করব না, আর তোকে আমার ফল খেতে দেব না। তুই যা এখান থেকে, যা বলছি। তুই আমাকে আপেল খেতে দিবি না তো? ঠিক আছে, আমিও তোকে অভিশাপ দিচ্ছি, তোর গাছের ফল কেউ খাবে না, তোর সব ফল পচে নষ্ট হয়ে যাবে।
এই বলে টুনি ওখান থেকে চলে যায়। টুনি উড়তে উড়তে কিছু দূর যাওয়ার পর রাস্তায় একটি আম গাছ দেখতে পায়, যেটাতে অনেক আম ধরে আছে। টুনি আম খাওয়ার জন্য ওই গাছটির কাছে যায় ও বলতে থাকে,
এই গাছটিতে তো অনেক আম আছে, কিন্তু এই গাছটিও যদি আগের গাছের মতো আমাকে তাড়িয়ে দেয়? এদিকে আমার খুব ক্ষুধা লেগেছে, এখন আমি কি করি?
ঠিক তখনই ওই আম গাছটি বলতে লাগলো, ছোট্ট পাখি, আমি জানি তোমার খুব ক্ষুধা লেগেছে, তুমি এই আমটি তোমার বাসায় নিয়ে যাও। এই আমটি খাওয়ার পর আমের বীজটি তুমি তোমার বাসার উঠোনে রোপণ করো, তারপর দেখো কি হয়। এরপর ওই আম গাছটি একটি আম নিচে ফেলে দেয়। টুনি ওই আমটি তার বাসায় নিয়ে যায়। আমটি খাওয়ার পর টুনি ওই আমের বীজটি বাসার উঠোনে রোপণ করে। পরের দিন সকালে টুনি বাসার বাইরে বেরিয়ে দেখল ওখানে একটি বড় আম গাছ হয়ে গেছে ও গাছ ভর্তি আম হয়ে আছে। এই দেখে টুনি খুবই অবাক হলো ও বলতে লাগলো,
এই আম গাছটি এখানে কোথা থেকে এলো? আমি তো কালকে এখানে আমের বীজ রোপণ করেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি এত বড় গাছ কি করে হলো?
ঠিক তখনই ওই আম গাছটি বলতে লাগলো,
তুমি ভয় পেও না ছোট্ট পাখি, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি হলাম জাদুর আম গাছ। তোমার খুব কষ্ট তাই না? আজ থেকে তুমি আমার এই আম বিক্রি করে তোমার জীবন যাপন করবে, তোমার আর কোনো কষ্ট থাকবে না।
তারপর থেকে টুনি ওই গাছের আম বিক্রি করে ওই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।